আমি এটাই জিজ্ঞেস করতাম, আপনি কি আমার মেয়ের মৃত্যুটা কেন হলো, কালো কোটটা পরে, কালো গাউনটা পরার পরে আমার মেয়ের বিচারটা আনার জন্য অনুরোধ করতাম।
মেয়েকে যেভাবে মানুষ করেছিলাম আমরা, আমাদের মতন ফ্যামিলিতে এরকম একটা, আজ পর্যন্ত ভগবানের কাছে যা চেয়েছি সব ভগবান দিয়েছে, এটাও দেবে।
ও আমার কাছে একটা গোটা পৃথিবী, সেই পৃথিবীটাকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু কেন কেড়ে নেওয়া হয়েছে সেটা জানি না আমরা আজও। এটা না জেনে তার স্বপ্নটা সমস্ত শেষ হয়ে গেছে। আর তাকে যারা মেরেছে তারা স্বপ্ন পূরণ করে আমাদের সামনে ঘুরে বেড়াবে, সেটা আমরা হতে দিতে পারি না। 9 ফেব্রুয়ারি আমার মেয়ের জন্মদিন। আমরা প্রথমে থাকবো হৃদয়পুরের ওখানে, তারপরে যাব ডোরিনা ক্রসিংয়ে। যত মানুষ পারবেন আসবেন। মাননীয়া যদি নিজে একজন নাগরিক হিসাবে, উনি তো মুখ্যমন্ত্রী হিসাবে যাননি, নাগরিক হিসাবে নিজের কথা সুপ্রিম কোর্টে জানাতে পারেন, আমরা কেন পারবো না? আমার মেয়ের মৃত্যুর যে আমাদের কাছে যে কোশ্চেন আছে সেটা সরাসরি জজের সামনে জানাতে।
ভয় দেখাতে চাইছে আমাদের এখন সিবিআই, যে আপনারা যদি এরকম করেন তাহলে কলকাতা পুলিশকে মামলা ফেরত দিয়ে দেবো, দে না কুলকে ফেরত মামলা, দেখি তোদের কত সাহস আছে। আমরা তো এই জন্য হাইকোর্টের কালকে প্রধান বিচারপতির কাছে আমরা কালকে মেনশন করেছি যে প্রধান বিচারপতি সিবিআইকে পছন্দ করে দিয়েছিলেন, আজকে সিবিআই থেকে উত্তর নেওয়ার দায়িত্ব প্রধান বিচারপতিরই। পরবর্তীকালে হয়তো দেখবে, যেহেতু আমরা সিবিআইয়ের বিরুদ্ধেও লড়ছি, কবে দেখবে আমাদের বিরুদ্ধেই সিবিআই চার্জশিট এনে হাজির করছে।
হ্যাঁ, হতে পারে। ওরা একটা আসল ডেথ সার্টিফিকেটও দিতে পারেনি, এত তথ্য চুরি করেছে। মানে ডেথ সার্টিফিকেটটা দেওয়ার জন্য যে তথ্য ওদের লাগে সেই তথ্য নেই বলে যিনি ওই সার্টিফিকেটটা ইস্যু করবেন তিনি বলছেন আমি চাকরি ছেড়ে দেব।
আবার এসে গেছে ফেব্রুয়ারি, আবার সামনেই আসছে 9 তারিখ, এবং এই 9 তারিখ আসলেই অভয়ার বাড়িতে কিন্তু একটা সময় ছিল আনন্দে সকলে মেতে উঠত, কারণ সেই দিনটা ছিল আমাদের সেই বোন প্রয়াত অভয়ার জন্মদিন, এবং সেই জন্মদিনে স্বাভাবিকভাবেই মা বাবার উৎসাহ থাকতো তুঙ্গে এবং তার সঙ্গে বন্ধুবান্ধবদেরও থাকতো যথেষ্ট উৎসাহ। কিন্তু অভয়া চলে যাওয়ার পরেও কিন্তু সেই জন্মদিনে ভাটা পড়েনি, কারণ তার স্মৃতিতে আজও জন্মদিন এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে চলেছেন অভয়ার মা বাবা। তাদের মনের মধ্যে একটাই সংকল্প, কিভাবে মেয়ের জন্য বিচার ছিনিয়ে আনা যায়, এবং এই সংকল্পে তার সঙ্গে রয়েছেন হাজার হাজার মানুষ, অভয়ার বন্ধুবান্ধবরা এবং গোটা বাংলার মানুষ, যারা একদিন অভয়ার জন্য রাত জেগেছিল, পথে নেমেছিল, চোখের জল ফেলেছিল। আজ আবার সেই 9 ফেব্রুয়ারি এসে পড়েছে সামনে, এবং তার জন্যই আমরা আজ আবার উপস্থিত হয়েছি অভয়ার মা বাবার কাছে। আমরা প্রথমেই জিজ্ঞাসা করব যে এই তো 9 ফেব্রুয়ারি আবার অভয়ার জন্মদিন আসছে, প্রত্যেক বছর আপনারা নিশ্চয়ই কিছু না কিছু অনুষ্ঠান করতেন মেয়ের জন্মদিনের জন্য, এবছর আপনাদের কি প্ল্যান আছে?
এবছর মেয়ে যে গাছ ভালোবাসতো, গাছের গ্রুপে জয়েন ছিল, শহরের বাগান, ওই গ্রুপ থেকেই অ্যারেঞ্জ করা হয়েছে ওর জন্মদিনের প্রোগ্রামটা। সেখানে আমরা যাব 12টায়, সেখানে প্রোগ্রাম, সেখানে গাছ দেওয়া হবে প্রায় 200 জনকে এবং অন্য লোকও থাকবেন হয়তো। আর তারপরে আমরা যাব ডোরিনা ক্রসিংয়ে, junior doctor front high court চলো যেটা ডেকেছে ওখানে। তারপর বিকেলে বাড়িতে এসেও একটা এখান থেকে মশাল মিছিল আছে, ওটাতে আমরা মশালটা জ্বালিয়ে দেব। মশাল তো আমার বুকে জ্বলছে সারাক্ষণ, তবুও ওর জন্মদিনে ও আমার হাতের পায়েস ভীষণ পছন্দ করতো, গুড়ের পায়েস। তাছাড়া ও MBBS ভর্তি হয়েছে পরে ওর জন্মদিন কখনো দিনের বেলা বাড়িতে পালিত হতো না, কারণ ও বাড়িতে থাকতো না। জন্মদিন পালন হতো তার হসপিটালে, তার কর্মক্ষেত্রে, তার চেম্বারে। এটা 8 তারিখ রাত্রির 12টা বাজতে না বাজতেই তার ফোনে শুভেচ্ছা বার্তা মানে সারা রাত ধরে চলতো। তারপরে সকালে সে কলেজ চলে যেত বা হাসপাতালে, কিন্তু রাতে বাড়িতে এসে বাবার আনা যে কেকটা, সেটা কাটতে খুব আনন্দ পেত। সেটা আমরা রাত্রে করতাম। তারপর খাওয়া দাওয়া, ও যেটা ভালোবাসতো, ও যেদিন বাড়িতে থাকতে পারবে না সেদিন বলতো, মা আজকে তুমি কিচ্ছু রান্না করো না, আজকে এমনি আমরা ডাল ভাত খাবো, যেদিন আমরা বাড়িতে থাকবো সেদিন তুমি ভালো ভালো রান্না করে দিও। এভাবেই চলতো আমাদের, ও যেরকম চাইতো সেরকমভাবেই আমরা চলতাম।
তাহলে এবছরের থেকে তো মানে এই দুটো বছর তো জন্মদিনের মানেটাই পুরো বদলে গেছে, সংজ্ঞাটাই পুরো বদলে গেছে।
এই ব্যাপারে বলতে গেলে বলার কিছু নেই। মানে যে দুষ্কৃতীরা আমার মেয়েকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে, যদি দুষ্কৃতীদের শাস্তি দেওয়ার শাস্তিটা অন্তত হতো, তাহলেও কিছুটা আমরা শান্তি পেতাম বা মনে করতাম যে কী ঘটনা ঘটেছে সেটা জানতে পারলেও মনে করতাম যে যাক, এই ঘটনার জন্য আমার মেয়েটা পৃথিবী ছেড়ে চলে গেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সে সমস্ত কিছুই জানতে পারছি না। দিনটা তো আমাদের প্রতিটা দিন, মুহূর্ত প্রতিটা দিনই পাল্টে গেছে। সেগুলো কিছু কিছু আমাদের সমাধান নেই। কোনো কিছুতেই, কোনো যাই হোক করি না কেন, আমরা বিচার পাই আর যাই করি, মেয়ে আমাদের কোনোদিন আর ফিরে আসবে না। এটা একদম বাস্তব, এখানে আমাদের মেনে নিতেই হচ্ছে এখন বাধ্য হয়ে।
আমাদের জীবনটাই পাল্টে গেছে। ওর জন্মদিনটা কি, আমাদের বাকি জীবনটা পাল্টে গেছে, পুরোপুরি পাল্টে গেছে। ওর স্বপ্ন সব শেষ হয়ে গেছে। ওর এমডি কমপ্লিট হয়ে যাবে, ওর বিয়ে হবে। এবছরের জন্মদিনটা ওর বিয়ের পরের প্রথম জন্মদিন হতো। আমার অন্যরকম অনেক প্ল্যান ছিল, ওকে বলতাম না, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কিন্তু সেই সারপ্রাইজ যে এরকম সারপ্রাইজ হবে, দুষ্কৃতীরা যে আমার মেয়েটাকে একেবারেই কেড়ে নেবে, কিন্তু কেন হলো এটাই জানতে পারিনি আমরা আজও।
এই স্মৃতি কখনো সুখের কখনো দুঃখের, সেটা তো আমরা বুঝতেই পারি। এবং অভয়া স্মৃতি আজও আমাদের প্রত্যেকটা পশ্চিমবঙ্গের বা কলকাতার মানুষকে আজও মানে কাঁদায়। তো সেই কারণেই কিন্তু এখনও সবাই মানে মনের জোর ধরে রেখেছে যে তদন্ত যা চলছে সেক্ষেত্রে অভয়াকে বিচার দিতেই হবে, পাওয়াতেই হবে। আপনাদের সঙ্গে গোটা পশ্চিমবঙ্গ, গোটা কলকাতা এখনও কিন্তু সঙ্গে রয়েছে অভয়ার জন্য বিচার চাইতে। তো সেখানে দাঁড়িয়ে আমি আমার পরের প্রশ্নে আসছি যে তদন্তের যা গতি প্রকৃতি দেখতে পাচ্ছেন তাতে কি মনে হচ্ছে যে তদন্ত একটা ইতিবাচক দিকে এগোচ্ছে নাকি আবার নতুন করে ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা করা চলছে?
27শে ডিসেম্বর 2024 থেকে তদন্ত পুরো বন্ধ আছে, তখনও তদন্তের কাজ হচ্ছে না। সীমা পাহুজা পরিযায়ী পাখির মতন যেদিন আদালতের শুনানি থাকে সেদিন আসছিলেন, তারপরে আর ওনাকে আর কলকাতা অফিসে দেখা যেত না। জানি না এখন। আর আমরা কোনোদিন কলকাতা অফিসে আজ পর্যন্ত যাইনি। সিবিআই দিল্লি অফিসে গেছি, সেখানে যে সমস্ত কোশ্চেনের উত্তর আমরা পেয়েছি তাতে আমরা পরিষ্কার বুঝে গেছি সিবিআই সঞ্জয় ছাড়া আর কাউকে এই মামলায় সামনে আনবে না। এবং সেটা কোনো না কোনো একটা অদৃশ্য শক্তি আছে যার ফলে এই ঘটনাটা ঘটছে। সেই অদৃশ্য শক্তিকেও আমাদের সামনে আনার চেষ্টা করতে হচ্ছে। সেই অদৃশ্য শক্তি সম্বন্ধেও আমাদের নিজেদের তদন্ত করতে হচ্ছে। আজকে আমাদের কাছে যে সমস্ত এভিডেন্স আছে সে সমস্ত যদি আমরা আদালতের সামনে তুলে ধরতে পারি, অবশ্যই আমরা বিচার পাবো এবং সেটা আমরা নিশ্চিত। এবং সিবিআই প্রথম অবস্থায় যে সমস্ত রিপোর্ট দিয়েছে, লিখিত রিপোর্ট, সেইগুলোর উপরে যদি সিবিআই তদন্ত করতো, আজকে এই আমার মেয়ের হত্যার যে যারা সংযুক্ত সবাই সামনে চলে আসতো।
এই যে তদন্ত চলছে, এখন কি আপনাদের কি মনে হচ্ছে এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে বিষয় মানে যেগুলোকে গুরুত্বপূর্ণ তথ্য যেগুলোকে ইচ্ছাকৃতভাবে সামনে আনা হচ্ছে না বা উপেক্ষা করা হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেকটা কেস যেভাবে তদন্ত হয়, পুলিশ বলুন বা সিবিআই বলুন, আমার মেয়ের ক্ষেত্রে সেইভাবে তদন্তটা কখনো হয়নি। যেমন লাস্ট সিন থিওরি হয়, কার সঙ্গে লাস্ট দেখা গেছে, সেখানে চারজন ডাক্তার, তাদের দুজনকে সাক্ষীতে আনা হয়েছিল, দুজনকে আনাই হয়নি, দুজনের বয়ান দুরকম ছিল। তাছাড়াও যে পোস্টমর্টম রিপোর্টে বলা হয়েছে রাত 12টার থেকে ভোর 6টার মধ্যে যে কোনো সময়ে মারা গেছে। তাহলে রাত 12টার পরে তার সঙ্গে যারা ছিল তারা কেন অ্যারেস্ট হবে না? এই কোশ্চেনের উত্তরটা সিবিআই বা পুলিশ কেউ আমাদের এখনও দেয়নি।
যে তারা কেন অ্যারেস্ট হলো না। তাছাড়া আমার মেয়ের ডিপার্টমেন্ট যেমন 9 তারিখ 2024 ওখানে এমন একটা নৃশংস ঘটনা ঘটলো যে সারা বিশ্ব কেঁপে উঠল। সেইখানে 13 তারিখ ওর এইচওডি অরুণাভ দত্ত চৌধুরী হাতে লেখা একটা চিঠিতে ওকে নিয়ে 30 জন পিজিটি ছিল, বাকি 29 জন পিজিটি সেখানে সাইন করলো। ওই পিজিটি রুমটা, মানে যেটা ওই স্লিপ স্টাডি রুম, সেই রুমটা ভাঙা হলো, তার পাশের দেওয়ালটা ভাঙা হলো, বাথরুমটা ভাঙা হলো এবং তারা সাইন করে দিল। কোনো নর্মাল ব্যাপার যে তারা জানলো, বলতে পারলো না যে এখানে একটা এরকম ইনসিডেন্ট ঘটেছে, এটা এখন ভাঙা যাবে না, তাহলে কালপ্রিট ধরতে সমস্যা হবে। তার মানে কালপ্রিট ওরা নিজেরাই। সুমিত রায় তফাদার, আমার মেয়ে যে ভিপি, সন্দীপ ঘোষ, অরুণাভ দত্ত চৌধুরী, এই কলেজের হসপিটালের মধ্যে যারা রয়েছে তাদের না ধরলে কোনো দিনও বেরোবে না, এই তদন্ত করে কিচ্ছু পাওয়া যাবে না। সেদিন 4 দিনের মাথায় যেদিন মুখ্যমন্ত্রী আমাদের বাড়িতে এসেছিলেন সেদিনও বলেছিলেন আসল অপরাধী তো ধরেই ফেলেছি। আমি বলেছিলাম না ম্যাডাম, আমি ওকে আসল অপরাধী বলতে পারবো না, কারণ ও তো একটা সিভিক ভলেন্টিয়ার, হসপিটালের ভেতরের কেউ জড়িত না থাকলে ও জানলো কি করে আমার মেয়ে যে ওখানে আছে। তখন কিন্তু মাননীয়া মেনে নিয়েছিলেন, হ্যাঁ আমারও এটাই মত। বিনীত গোয়েলকে বলছিলেন তুমি ভেতরে কাউকে নিয়ে ডান্ডা টান্ডা দাও, আসল অপরাধী বেরোবে। কিন্তু আজ 1.5 বছর বাদেও দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে কোনো তদন্তই হয়নি সেই দিকটা দিয়ে।
আমরা যদিও জানি যে প্রত্যেকটা এই ধরনের ঘটনার ক্ষেত্রে শেষ কথা বলে আইন বা আদালত, তো সেখানে দাঁড়িয়ে অনেক ক্ষেত্রে আইন আদালতে যদি বিচার নাও পাওয়া যায়, সাধারণ মানুষের জোর বা সাধারণ মানুষের চাপটা কিন্তু অনেক বড় হয়ে ওঠে যে বাধ্য হয় প্রশাসন বিচার দিতে। তো সেখানে দাঁড়িয়ে আজকে যে ঘটনা ঘটেছে ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে, নো ওয়ান কিল্ড জেসিকার মতো নো ওয়ান কিল্ড অভয়া। তো সেখানে আপনাদের এখন মানে প্রথম মানে ভরসার জায়গা কোনটা, আইন আদালত নাকি সাধারণ মানুষের সমর্থন?
আমাদের দুটোই। আইনের উপর ভরসা না রাখলে কি করে হবে? দেশে আইন যেমন শাসকের আইন চলছে, সেই জন্য এরকম হচ্ছে। আইন তো আছেই, তাছাড়া রাজপথের আন্দোলনও আরও বাড়াতে হবে। বিচার আমরা পাবো, এই আত্মবিশ্বাস আছে আমাদের।
আজকে যদি মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়ানোর সুযোগ পেতেন এবং একটা মাত্র তাকে প্রশ্ন করার সুযোগ পেতেন, কি প্রশ্ন করতেন আপনি বাবা হিসেবে?
কেন আপনি স্বাস্থ্যমন্ত্রী আমার মেয়েকে সুরক্ষা দিতে পারেননি? কারণ একটা কর্তব্যরত অবস্থায় সারা ভারতবর্ষে মনে হয় সারা পৃথিবীতেই মনে হয় এরকম ঘটনা কোনোদিন ঘটে না যে কর্তব্যরত অবস্থায় একজন ডাক্তার খুন হয়ে যাচ্ছে। কেন আপনি তাকে সুরক্ষা দিতে পারেননি? আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনার দায়িত্ব ছিল তাকে সুরক্ষা দেওয়া দিতে পারেননি, সুতরাং কী করে আপনি ক্ষমতায় আছেন? আপনি ক্ষমতায় থাকার অযোগ্য, এটাই বলতাম।
আমি মুখ্যমন্ত্রীকে বলবো, উনি তো স্বাস্থ্যমন্ত্রী, ওনার দপ্তরেরই কর্মী ছিল আমার মেয়ে, সেখানে উনি পুলিশ মন্ত্রীও, পুলিশ মন্ত্রী হিসাবেও ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী হিসাবেও ব্যর্থ। তবে নতুন একটা জিনিস দেখেছি, সুপ্রিম কোর্টে গিয়ে উনি গণতন্ত্র বাঁচাও বলেছেন। আমি এটাই জিজ্ঞেস করতাম, আপনি কি আমার মেয়ের, কারণ আপনি তো আমার মেয়ের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছেন, তা অন্তত তার মৃত্যুটা কেন হলো? কালো কোটটা পরে, কালো গাউনটা পরে আমার মেয়ের বিচারটা আনার জন্য অনুরোধ করতাম। গণতন্ত্র কে বাঁচাবে? গণতন্ত্র আমাদের যিনি শাসক থাকেন তিনিই তো বাঁচাবেন, তিনিই তো গণতন্ত্র মানেন না। গণতন্ত্র মানুষের মৌলিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা এগুলো একটা বাচ্চা থেকে বড় মানুষের মৌলিক অধিকার। উনি আগে শিক্ষাটাকে ভেঙেছেন, স্বাস্থ্যটাকে ভেঙেছেন, ওনার সমস্ত দপ্তরে দপ্তরে চোর রয়েছে, প্রত্যেকটা দপ্তর, এমন একটা দপ্তর নেই যে সেখানে চোর নেই। তাই চোরের মাথাকে, এই চোরের মাথা আমাদের পুলিশ মন্ত্রী, আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদেরই মুখ্যমন্ত্রী। এটা আমাদের লজ্জা, চরম লজ্জা। সেখানে গিয়ে উনি যে মুখ্যমন্ত্রী হয়ে বাংলা বাঁচাও বলছেন, ওনার লজ্জা নেই, উনি সম্পূর্ণ নির্লজ্জ বলে এরকম বলছেন।
অনেক পরিবারই ন্যায় বিচারের জন্য আদালতের দরজায় দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে পড়েন, কিন্তু আপনাদের আমরা দেখছি শুরুর থেকে মনের জোর নিয়ে আপনারা একের পর এক বিভিন্ন জায়গায়, কখনো দিল্লি, কখনো রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতির কাছে চিঠি দিচ্ছেন, কখনো দিল্লিতে যাচ্ছেন সিবিআই দফতরে, কখনো সুপ্রিম কোর্টে, কখনো হাইকোর্টে, আপনারা নিরন্তর লড়ে যাচ্ছেন, আপনারা ক্লান্ত হচ্ছেন না। কোথা থেকে পাচ্ছেন এত এনার্জি?
আজকে এই কথাটা বলতে খুব কষ্টর ব্যাপার। মেয়েকে যেভাবে মানুষ করেছিলাম আমরা, আমাদের মতন ফ্যামিলিতে এরকম একটা জায়গায় মেয়ের যাওয়ার কথা ছিল না। সেই অবস্থা থেকে আমরা লড়াই করেই কিন্তু মেয়েকে, শুধু আমরাই না, মেয়েও লড়াই করে আজকে এই জায়গায় এসেছিল। একটা সাধারণ সরকারি স্কুলে পড়তো, তারপর সরকারি স্কুলে, সরকারি মেডিকেল কলেজে, সরকারি মেডিকেল কলেজেই এমডি করছিল, এমবিবিএস করেছে সরকারি মেডিকেল কলেজেই এমডি করছিল। সুতরাং আমরা যে ছোট পরিবার থেকে, একদম নিম্নবিত্ত পরিবার থেকে এখানে মেয়েকে তুলেছিলাম, সেই যে লড়াইটা, এই লড়াই তার থেকে অনেক কঠিন ছিল। সুতরাং এই লড়াই আমাদের কাছে কিছু মনেই হয় না।
এই মুহূর্তে আপনাদের কাছে মানে ন্যায় বিচার নিয়ে আপনারা কি আশাবাদী, নাকি এই ভয়টা পাচ্ছেন যে অভয়ার ফাইলগুলো অন্যান্য অনেক ফাইলের তলায় চাপা পড়ে যাবে?
না না না, বিচার আমরা যেভাবে হোক আনবই, বিচার আমরা আনবই। সে যেখানে যেতে হয়, যে কাজ করতে হয়, সেইটা করে আমরা ন্যায় বিচার আমরা আনবই, সেই প্রতিজ্ঞা। এবং আজ পর্যন্ত ভগবানের কাছে যা চেয়েছি সব ভগবান দিয়েছে, এটাও দেবে।
ন্যায় বিচার যদি না পান তাহলে সেটাও কি মিসম্যানেজড ইনভেস্টিগেশনের আন্ডারে চলে যেতে পারে?
না না না, বিচার পাবো, এখানে না পাওয়ার কোনো প্রশ্নই আসছে না, বিচার আমরা পাবোই।
আমরা সম্পূর্ণ আশাবাদী, সম্পূর্ণ আশাবাদী, কখনো আশা হারাই না, হতাশ হই না।
কেননা
জনগণকেও বলবো আপনারাও হতাশ হবেন না, কারণ আমরা একটা টালির বাড়িতে থাকতাম, তখন মেয়ে যখন কথা বলতে শিখেছে, স্বপ্নটা আমাদের নয়, স্বপ্নটা মেয়ের, যে আমি ডাক্তার হব মা। স্কুল থেকে বারবার আমাদের ডাকা হতো, বলতো যে ও সায়েন্স গ্রুপে খুবই ভালো, ওকে একটু আপনারা স্পেশাল কেয়ার নেবেন। আমরা সেরকম টিচার দিতে পারতাম না। ক্লাস 7 অবধি তো আমিই পড়িয়েছি কাজের মধ্যে থেকেই। তারপরে একটা টিচার মাত্র বাড়িতে এসে ওকে ম্যাথ করিয়ে যেত, আর পুরো নিজেই পড়াশোনা করতো, করে মাধ্যমিকে একটা সুন্দর রেজাল্ট করেছিল। তারপরে উচ্চ মাধ্যমিকে সব সাবজেক্টের মাস্টার আমরা টিচার দিয়েছিলাম। এক চান্সেই ও মেডিকেলে চান্স পেয়ে গেছিলো। আমরা জেনারেল কাস্টে এমডিতে চান্স পাওয়া খুব টাফ। ও 3 বা 4 বার দিয়েছে, ওর র্যাঙ্কটা সামনেই থাকতো, কিন্তু ও আমি মেডিসিন ছাড়া অন্য কোনো সাবজেক্ট নেব না, এই যে একটা প্রতিজ্ঞা ধরে রেখেছিল। আমি বলতাম হ্যাঁ তুই যেটা করবি, তুই সেটা সারা জীবন করবি, সেটাতে আমরা সমর্থন করব। তো আরজি করে যখন পেয়েছিল, খুব কি বলবো, খুব মানে খুশি হয়েছিল। সেদিন যেদিন রেজাল্টটা বেরিয়েছিল, আমরা তিনজন এখানে বসেছিলাম। আমি ওনাকে, ওর বাবাকে বলছিলাম তুমি কাউকে ফোন করবে না। ওর বাবা বলছিল না, আজকে আমি আমার মেয়েটাকে নিয়ে বসে থাকবো, আমার কাছে আমার মেয়েটা সব থেকে বেশি দামি। ওর বাবা সব সময় বলতো যে আমার কাছে, আমাদের কাছে আমার মেয়ে সবচেয়ে দামি, ও আমার কাছে একটা গোটা পৃথিবী। সেই পৃথিবীটাকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু কেন কেড়ে নেওয়া হয়েছে সেটা জানি না আমরা আজও। এটা না জেনে তার স্বপ্নটা সমস্ত শেষ হয়ে গেছে। আর তাকে যারা মেরেছে তারা স্বপ্ন পূরণ করে আমাদের সামনে ঘুরে বেড়াবে, সেটা আমরা হতে দিতে পারি না। আমরা মা বাবা হিসাবে এটা সারাক্ষণ চেষ্টা করব, সারা রাত হয়তো কাঁদি, কিন্তু সকালবেলা আবার শক্ত হয়ে রাস্তায় বেরোই। কালকে যখন কোর্টে আমরা টিকিট কাটছিলাম, আমাদের 4-5 জন সামনে একজন এসে আমাদের বললেন, আচ্ছা আপনারা যে এই দুজন মিলে রোজ বেরিয়ে বেরিয়ে এই ঘুরে বেড়াচ্ছেন, আপনারা কি বিচার পাবেন? আমি বললাম হ্যাঁ পাবো। কেন পাবো না বিচার? আমরা তো অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, ন্যায়ের হয়ে লড়ছি। উনি বলছেন না, পাবেন না বিচার।
এখন বিচার ব্যবস্থা জানেন তো, এই বাড়িটা মানে ওই হাইকোর্টটা দেখিয়ে বলছেন এই বাড়িটা নীল সাদা হয়ে গেলে ভালো হতো। আমি আর ওনার সঙ্গে কথা বলিনি। আমাকে প্লিজ কেউ হতাশ করবেন না, নিরাশ করবেন না, আপনারাও কেউ হতাশ হবেন না, আমাদের সঙ্গে লড়াই করবেন। আমি সমস্ত জনসাধারণকে বলতে চাই, বিচারটা ছিনিয়ে আনতে পারি তাহলে হয়তো পরবর্তী প্রজন্ম হয়তো কিছুটা স্বাভাবিক জীবন ফিরে পাবে, হয়তো শিক্ষা খাতে, হয়তো স্বাস্থ্য খাতে। কারণ কি এটা বিশ্ব কেঁপে উঠেছিল যে একটা আন্দোলনে, সেই আন্দোলনের বিচার না পেলে যারা অত্যাচারী তাদের অত্যাচারটা আরও বেড়ে যাবে।
আপনাদের কি মনে হয় যে আরজিকরের কোনো বড় প্রভাবশালী এখনো রয়েছেন যাদের নাম তদন্তের বাইরে রয়েছে, যাদের নাম অন্ধকারে রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আছে এবং সেটা তার প্রমাণও আছে আমাদের কাছে। অবশ্যই তো এটা বেরিয়ে আসবে। আজকে সিবিআই একটা মামলা সিবিআই তদন্ত করছে। সিবিআই মানে ভারতের প্রিমিয়ার গোয়েন্দা সংস্থা, তারা 9 তারিখ যখন যে সিসিটিভিটা আছে, সিসিটিভিটা অনেক দূরে ওরা বলছে, সিসিটিভিটা যে সিসিটিভিটা আছে সেই সিসিটিভির পুরো ফুটেজ এবং গেটে ঢুকতে যে ফুটেজ, সেই ফুটেজ কেন সিবিআইয়ের কাছে থাকবে না? তাহলে সিবিআই কী তদন্ত করবে? যারা যারা তাদের ফুটেজ দেয়নি বা ফুটেজ ট্যাম্পারিং করেছে তাদের কেন সিবিআই জিজ্ঞাসাবাদ অ্যারেস্ট করছে না? সিবিআই বলছে আমরা সিসিটিভি ফুটেজ পুরো পাইনি, 22 মিনিটের মাত্র সিসিটিভি ফুটেজ আমাদের দেওয়া হয়েছে। আমাদের দেওয়া হয়েছে মানে কি ছেলে খেলা মামার বাড়ি নাকি এটা দেওয়া হয়েছে? সিসিটিভি কি বন্ধ ছিল? কোনো কারণে যান্ত্রিক ত্রুটি হয়েছিল? সেটা কেন সিবিআই প্রকাশ্যে আনছে না? তার মানে কি সিবিআইও এখানে কোথাও একটা সেটিংয়ের মধ্যে আছে। সেই কারণে সিবিআইয়ের সীমা পাহুজাকে এসপি থেকে ডিএসপি করে দেওয়া হচ্ছে, সে জয়েন্ট ডিরেক্টরকে রাষ্ট্রপতি পদক দেওয়া হচ্ছে, যে পুলিশ মুরলীধর শর্মা এসিপি, যিনি সব তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে সরাসরিভাবে যুক্ত, তাকে রাষ্ট্রপতি পদক দেওয়া হচ্ছে। এ সমস্ত দিয়ে মানুষকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আমাদের বিভ্রান্তিতে ফেলে দেওয়া চলবে না, আমাদের সমস্ত কোশ্চেনের উত্তর দিতেই হবে। সে একদিন না হলে একদিন না একদিন তো উঠবে কোন মামলা কোর্টে, সেই দিন আমরা কোশ্চেনের সব উত্তর চাইব। আর মাননীয়া যদি নিজে একজন নাগরিক হিসাবে, উনি তো মুখ্যমন্ত্রী হিসাবে যাননি, নাগরিক হিসাবে নিজের কথা সুপ্রিম কোর্টে জানাতে পারেন, আমরা কেন পারবো না? আমার মেয়ের মৃত্যুর যে আমাদের কাছে যে কোশ্চেন আছে সেটা সরাসরি জজের সামনে জানাতে আমরাও চাই জজের সামনে জানাতে।
তো তাহলে আপনারা যেটা অভিযোগ করছেন যে সিবিআই কম্প্রোমাইজড হয়ে গেছে, সিবিআই এর মতো একটা প্রিমিয়াম একটা সংস্থা সে কম্প্রোমাইজড হয়ে গেছে।
অবশ্যই কম্প্রোমাইজ হয়েছে, নাইলে কেন ডিরেক্টর বলবে যে মামলা আমরা ছেড়ে দেবো?
কেন সিবিআইয়ের উকিল শিয়ালদা কোর্টে বসে বসে বলবে যে কি মামলা ছেড়ে দেওয়ার কি পন্থা আছে? কি ভয় দেখাতে চাইছে আমাদের এখন সিবিআই, যে আপনারা যদি এরকম করেন তাহলে কলকাতা পুলিশকে মামলা ফেরত দিয়ে দেবো, দে না কুলকে ফেরত মামলা, দেখি তোদের কত সাহস আছে। আমরা তো এই জন্য হাইকোর্টের কালকে প্রধান বিচারপতির কাছে আমরা কালকে মেনশন করেছি যে প্রধান বিচারপতি সিবিআইকে পছন্দ করে দিয়েছিলেন, আজকে সিবিআই থেকে উত্তর নেওয়ার দায়িত্ব প্রধান বিচারপতিরই, আমাদের নয়। সে উত্তর প্রধান বিচারপতিকেই সিবিআইয়ের কাছ থেকে নিয়ে দিতে হবে।
শিয়ালদা কোর্টের জাজ সঞ্জয় রায়ের যখন কনভিকশন করেছেন, তখন যে রায়টা দিয়েছেন 172 পাতার রায়, সেখানে ছত্রে ছত্রে রয়েছে সীমা পাহুজার যে বলেছে কোর্টের সামনে দাঁড়িয়ে যে আমি কোনো তদন্ত করিনি, পুলিশ ভালো তদন্ত করেছিল, সেটাকেই আমি সিলমোহর লাগিয়েছি। বিচারক অনির্বাণ দাস পুরো লিখেছেন যে সিবিআই সীমা পাহুজা কোনো কাজ করেনি, পুলিশ যেটুকু করেছিল তার থেকে এরা এই 1.5 বছরে বেরোতে পারেনি। কেন বেরোয়নি?
বেরোয়নি।
কেন বেরোয়নি? পুলিশ যতটুকু করেছিল 3 দিনে, ওরা 1.5 বছরে সেখানেই আটকে আছে। কোনো সাপ্লিমেন্টারি চার্জশিটও দিচ্ছে না, কাউকে অ্যারেস্টও করছে না, কিছুই করছে না, তদন্তটা পুরো থেমে আছে।
ইতিমধ্যে
একটা কথা বলি, পরবর্তীকালে হয়তো দেখবে, যেহেতু আমরা সিবিআইয়ের বিরুদ্ধেও লড়ছি, কবে দেখবে আমাদের বিরুদ্ধেই সিবিআই চার্জশিট এনে হাজির করছে।
হ্যাঁ, হতে পারে।
আখতার আলীকে তো ইতিমধ্যেই দেওয়া হয়েছে চার্জশিট।
এরকম কেস করতে পারে সিবিআই। সিবিআই নিয়ে কোনো আমাদের।
হ্যাঁ, সেদিন বলেছে, সেদিন জজের সামনে সীমা পাহুজা বলেছে আমি বাবা মার সঙ্গে কথা বলবো না, বাবা মা আমাদের সঙ্গে মিসবিহেভ করে, মানে আমাদের নামেই নালিশ করছে জজের কাছে। আমরা আমাদের একটা মেয়ে চলে গেছে, আমরা বলবো না সিবিআইকে কেন তোমরা এটা করছো না, কেন তোমরা ওটা করছো না, তোমরা করলে তো আমরা বলতাম না, করনি বলেই তো বলেছি।
আজকে অভয়ার মামলা শুধু নয়, গোটা রাজ্যে জুড়ে যে একের পর এক অরাজকতা চলছে, সেই অরাজকতার দায় কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীকে নিতেই হবে। কিন্তু তিনি
নিতেই হবে, একদম মুখ্যমন্ত্রী হিসাবে নয়, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসাবে, প্রত্যেকটা ক্ষেত্রে আমার মেয়ের এই যে বিচারের দায় মুখ্যমন্ত্রীর উপরেই বর্তায়, কারণ উনিই পুলিশ মন্ত্রী, উনিই স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম 7 মাস পরে আমার মেয়ের যে ডেথ সার্টিফিকেটটা দিয়ে গেছেন ওটাও জাল।
তাহলে কাগজে কলমে আপনাদের মেয়ে কিন্তু এখনো মৃত নয়,
না, ওরা একটা আসল ডেথ সার্টিফিকেটও দিতে পারেনি, এত তথ্য চুরি করেছে। মানে ডেথ সার্টিফিকেটটা দেওয়ার জন্য যে তথ্য ওদের লাগে সেই তথ্য নেই বলে যিনি ওই সার্টিফিকেটটা ইস্যু করবেন তিনি বলছেন আমি চাকরি ছেড়ে দেব।
মানে নেই বা দিতে পারা যাবে না।
না, দিতে পারা যাবে না, নেই ওদের কাছে, দিতে দেবে কোথার থেকে? প্রথমে যখন সুইসাইড বলা হলো, ওরকম একটা ডেড বডি দেখে সুমিত রায় তফাদার, অরুণাভ দত্ত চৌধুরী, এরা বয়স্ক বয়স্ক ডাক্তার, এবং তারা কি করে বলে যে এটা সুইসাইড হয়েছে?
সেখানে আপনি যেটা বলছিলেন যে ওখানে যে তথ্য প্রয়োজন মৃত্যুর জন্য, সেই তথ্য দিতে পারছি না তারা বলছেন। অ্যাকচুয়ালি দিতে পারছি না নাকি দিতে চাইছি না? কারণ সত্যি সত্যি কথাগুলো তাহলে বেরিয়ে যাবে।
সত্যি কথা বেরিয়ে যাবে বলে দিতে চাইছেন না, কারণ 7 মাস আগে তো ডেথ সার্টিফিকেট দেওয়ার কথা, কিন্তু আমরা একবার বড় অফিস, একবার আরজিকর, একবার স্বাস্থ্য ভবন, ছবার দৌড়ে যখন দেখছি আর ওরা দিচ্ছে না, তখন আমরা অ্যাপ্লিকেশান লেটার যেটা আমরা করেছিলাম সেটা আমাদের ড্রয়ারে পড়ে আছে, কিন্তু যেদিন উনি দিতে এলেন সেদিন কোনো অ্যাপ্লিকেশানই আমরা করলাম না, দিতে এলেন। তো আমি তখন জিজ্ঞেস করলাম, বাইরে বেরিয়ে গেছিলেন, এখানে দিয়ে কোনো রকমে বসেন উনি আমাদের ঘরে। আমি বললাম স্যার এটা কী করে করলেন, আমরা তো কোনো অ্যাপ্লিকেশান করিনি, আমরা না এগুলো তো আমাদের কাছে থাকে তাই আমরা দিয়ে দিলাম। তা এতদিন কেন দিলেন না, এখন না আজকেই দিতে হবে, এটা আমাদের দিদি বলেছেন, ম্যাডাম বলেছেন, তাই আমরা আজকেই দিতে এসেছি বলে পালিয়েই চলে গেলেন।
ম্যাডাম বলুন।
তাহলে একটা প্রশ্ন করি যে আজকে আমাদের রাজ্যে অভয়ার এই ঘটনা তো সারা পৃথিবীকে মানে প্রায় কাঁপিয়ে দিয়েছিল, তার বাইরে একাধিক ঘটনা ঘটছে, প্রচুর মেয়ের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে এবং সর্বক্ষেত্রে দুর্নীতি। তো তারপরেও যখন সামনে ভোট আসছে, সেই সময় যে বাজেট ঘোষণা হলো, সেই বাজেটে দেখা গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 টাকা বৃদ্ধি করা হলো। সুতরাং কেউ পাবেন 1700 টাকা এবং কেউ পাবেন মানে 1500 টাকা। তো ভোটের ঠিক আগে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়ানো হলো, যেটা ইতিমধ্যেই কিন্তু সবার অ্যাকাউন্টে ঢুকে গেছে ফেব্রুয়ারি মাসেই। অথচ বাকি যে সমস্ত বিষয়গুলোতে বরাদ্দ বাড়ানো হয়েছিল সেগুলো সমস্ত ঢুকবে অগস্ট মাসের পরে। অর্থাৎ ভোটের আগে আমাদের মুখ্যমন্ত্রী ভোটটা কিনতে চাইছেন বাংলার মহিলাদের থেকে, যে মহিলাদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হয়।
সবচেয়ে বেশি অত্যাচার হয় এইখানেই তো বলবো শিক্ষার অভাব, চেতনার অভাব মানুষের। মানে আমার ছেলেটা যে পড়াশোনা শিখছে না, পড়াশোনা শিখে যে বেকার রয়েছে, এদিকে কারো হেলদোল নেই। যে 500 টাকা বাড়িয়েছে, ওই 500 টাকা কি হয়? একদিন বাজার করতে গেলে 500 টাকায় কুলায় না।
মহিলারা তো ঢাকঢোলের সঙ্গে নাচছেন, বলছেন দিদিকে তিনি প্রধানমন্ত্রী দেখতে চাই, তিনি যেহেতু 1500 টাকা করেছেন।
আমি তো এই জায়গাটাতেই বলছি যে মানুষের, আমাদের মহিলাদেরই বিশেষ করে চেতনার অভাব রয়েছে, শিক্ষার অভাব রয়েছে। মানুষকে চেতনা জাগ্রত করতে হবে, শিক্ষা জাগ্রত করতে হবে মনের। শিক্ষা বই পড়লে শিক্ষা হয় না, সেটা মানুষের চেতনাকে জাগ্রত করতে পারলে, মানুষের শিক্ষার আলোকে হৃদয়টা আলোক হলে তবেই মানুষের চেতনাটা বৃদ্ধি পায়। সেটা পশ্চিমবঙ্গে নেই। সেটা ওই লোভে মানুষের, মানে মাননীয়ার যেমন লোভ, সব কিছু আমার দখলে থাকবে, করায়ত্ত করব। মানুষকেও সেরকম মানে কি মানে ভীত সন্ত্রস্ত করে রাখা হয়েছে। আর শিক্ষা দীক্ষা জলাঞ্জলি দিয়ে আমার এই ভাতাটুকু নিয়ে তোমরা, কিছুদিন আগে বলেছিলেন যে ঘুগনি তৈরি করুন, বউকে দিয়ে ঘুগনি তৈরি করান আর ওই প্ল্যাটফর্মে নিয়ে বিক্রি করুন, দেখুন কত টাকা হয়। তা মানুষ কি সবাই ঘুগনিওয়ালা হয়ে যাবে?
সবাই কি ঘুগনি খাবে তাহলে? মাননীয়া শিক্ষাটাকে আগে ভেঙে দিচ্ছেন। শিক্ষা যদি মানুষের ভেতরে প্রবেশ না করে, মানুষের মেরুদণ্ড সঠিকভাবে তৈরি, যে যা বলে সে সেটাই বোঝে, মূর্খ লোক। মাননীয়া সেটাই চাইছেন। আমাদের পশ্চিমবঙ্গ এখন যদি ঠিক আমরা আমাদের চেতনাকে জাগ্রত করতে না পারি, মানে আমাদের লজ্জা। আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আমাদের সব জায়গায় গিয়ে বলতে হয় যে উনি কি করছেন। এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছি যে চরম লজ্জা। আর এই স্বাস্থ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রীর জন্যই আমার মেয়েটাকে আমি হারিয়ে ফেলেছি। আরজি করে যদি আমি ভর্তি না করতাম। এবং 2021 সালে, 2022 সালে, 2013 সালেও একবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনেকবার এই কমপ্লেন হয়েছে।
কমপ্লেন।
তখন যদি উনি সন্দীপ ঘোষকে শাস্তি দিতেন, তাহলে আজকে আমার মেয়েটা আজকে আমার ঘরেই থাকতো, আমি আমার মেয়েকে হারাতাম না।